বর্ডার জার হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই দেশের ইতিহাসের সবচেয়ে বড় অবৈধ অভিবাসী বিরোধী অভিযান চালানোর ঘোষণা দিয়েছেন টম হোম্যান। সোমবার নিউজ ম্যাক্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দায়িত্ব নিয়ে তার প্রথম কাজ হবে যেসব অবৈধ অভিবাসী আমেরিকার নাগরিক ও জাতীয় নিরাপত্তার হুমকি, তাদের গ্রেফতার করে গণবিতাড়ন প্রক্রিয়া শুরু করা।
দায়িত্ব নেয়ার পরপরই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর হবেন বলে হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প মনোনীত নতুন বর্ডার জার টম হুম্যান। নিউজম্যাক্স টেলিভিশনের এক অনুষ্ঠানে তিনি জানান, সবার আগে আমেরিকার নাগরিক ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এমন অভিবাসীদের গ্রেফতার করে দেশ থেকে বিতাড়িত করা হবে। তার অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে অনেক শিশু তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হতে পারে বলেও জানিয়ে দিয়েছেন টম হুম্যান। বাইডেন প্রশাসনের সমালোচনা করে তিনি বলেন, তাদের আমলে নিখোঁজ হওয়া হাজারো আমেরিকান শিশুর বিষয়ে সরকার নিশ্চুপ ছিল। তিনি দাবি করেন, অবৈধ অভিবাসীরা হাজারো শিশু হত্যা করে মা বাবার কোল খালি করেছে। হুম্যান জানান, এই মুহূর্তে কারাগারে অবস্থান করা অবৈধ অভিবাসীদের আমেরিকা থেকে তাড়িয়ে দেয়া হবে। বড় ধরনের অবৈধ অভিবাসী বিরোধী অভিযানের জন্য দ্রুতগতিতে নতুন নতুন ডিটেনশন সেন্টার প্রস্তুত করা হবে বলেও জানান টম হুম্যান। এ সময় ট্রাম্পকে একজন শক্তিশালী প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করে তিনি দাবি করেন, ইচ্ছা না থাকলেও কানাডা ও মেক্সিকো তাদের অবৈধ অভিবাসীদের ফিরিয়ে নিতে বাধ্য হবে। নির্বাচনী প্রচারণায় বারবারই অভিবাসন বিরোধী কড়া অবস্থানের কথা জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তার সেই অবস্থানের সঙ্গে সঙ্গতি রেখেই বর্ডার জার হিসেবে মনোনীত করেছেন টম হুম্যানকে। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।